নমস্কার, স্বপ্ননীড় ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ক্লাস Top 100 GK। আজকের বিষয় সংবিধান। সঙ্গে রয়েছি আমি রানা মণ্ডল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আইন সবার জন্য সমান এবং অভিন্ন দেওয়ানি বিধি ইউনিফর্ম সিভিল কোড সংবিধানে কত নম্বর ধারাতে উল্লেখ রয়েছে? এটা সংবিধানের 44 নম্বর ধারাতে রয়েছে। সংবিধানের নির্দেশমূলক নীতিতে আমরা এই অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোডের কথা আমরা জানতে পারি। এবার দেখে নিতে হবে যে ইউনিফর্ম সিভিল কোডটা কি। বর্তমান সময়ে বিবাহ, বিচ্ছেদ, উত্তরাধিকার, দত্তক গ্রহণ এই সমস্ত বিষয়গুলি আমরা দেখে থাকি প্রত্যেক ধর্মের বা ধর্মগ্রন্থ অনুযায়ী, প্রত্যেক ধর্মগ্রন্থ অনুযায়ী নিজস্ব ব্যক্তিগত আইন রয়েছে প্রত্যেক ধর্মের জন্য। তাই এটা বর্তমানে একটা প্রস্তাবিত আইন, যেখানে ভারতের সমস্ত নাগরিকদের জন্য ধর্ম নির্বিশেষে একটা ব্যক্তিগত আইনগুলিকে একটা অভিন্ন আইনে পরিণত করবে। এটাই হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। 2 নম্বর প্রশ্ন, বন্য ও বন্য প্রাণী রক্ষণাবেক্ষণ, পরিবেশ রক্ষা, পরিবেশ উন্নতি সাধন, এগুলি সংবিধানের কত নম্বর ধারাতে রয়েছে? এটা হচ্ছে 48A নম্বর ধারাতে রয়েছে। বন্য এবং বন্য প্রাণী সংরক্ষণ এই বিষয়টা রয়েছে 48A নম্বর ধারাতে। এটাও নির্দেশমূলক নীতির অংশ। নির্দেশমূলক নীতি কি সেটা একবার দেখে নিই। নির্দেশমূলক নীতি ভারতের সংবিধানের চতুর্থ পার্টের একটা অংশ, যেখানে এই নির্দেশমূলক নীতি বা নির্দেশ রাষ্ট্রকে দিচ্ছে, দেশের শাসন এবং আইন প্রণয়নের সময় অনুসরণ করতে হবে এই নির্দেশমূলক নীতিকে। ওকে, নির্দেশমূলক নীতি তাহলে সংবিধানের কোন পার্টে রয়েছে? চতুর্থ পার্টে রয়েছে। 3 নম্বর প্রশ্নে দেখছি ভারতের সংবিধানের 300A নং ধারাটি কি সম্পর্কিত? দেখো, 300A নম্বর ধারাটা সম্পত্তির আইনগত অধিকার, সম্পত্তির আইনগত অধিকার। প্রথমে সম্পত্তি অধিকার ছিল একটা মৌলিক অধিকার, কিন্তু বর্তমানে সম্পত্তির অধিকার একটা আইনত অধিকার। দেখে নেব তাহলে বর্তমানে 300A হচ্ছে সম্পত্তির অধিকার, আইনগত অধিকার। এটা কবে আসে সেটা দেখতে হবে আমাকে। এটা আসছে 1978 সালে 44তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে এই আইনটি আসছে। ওকে, আচ্ছা, তাহলে সম্পত্তির অধিকার বর্তমানে একটা আইনি অধিকার।
আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা বৃদ্ধি ও আলোচনার মাধ্যমে বিশ্বের সমস্ত বিবাদ ও বিবাদাংশের শান্তিপূর্ণ সমাধান, এটা কত নম্বর ধারাতে আছে? এটা আছে তোমার 51 নম্বর ধারাতে রয়েছে। তাহলে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বৃদ্ধি এটা সংবিধানে কত নম্বর ধারাতে রয়েছে? 51 নম্বর ধারাতে। এটাও নির্দেশমূলক নীতির একটি অংশ। নেক্সট প্রশ্ন দেখব, প্রসূতিদের জন্য প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণ, অর্থাৎ যারা প্রেগনেন্ট কার্যক্ষেত্রে যারা রয়েছে তাদের জন্য ব্যবস্থা গ্রহণ কত নম্বর ধারার অংশ? এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অবশ্যই মাথায় রাখবে। এটা হচ্ছে 42 নম্বর ধারা। কত নম্বর ধারা? 42 নম্বর ধারা। ওকে, যেটাকে বলা হচ্ছে ম্যাটারনিটি রিলিফ। যারা সরকারি চাকরি করছে তারা দেখবা মাতৃত্বকালীন ছুটি পায় মেয়েরা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। 6 নম্বর প্রশ্নে রয়েছে যে ভারতের সংবিধানে বর্তমানে কতগুলি মৌলিক অধিকার রয়েছে? দেখো মৌলিক অধিকার বর্তমানে রয়েছে কটা? 6টা মৌলিক অধিকার রয়েছে। কটা মৌলিক অধিকার রয়েছে? 6টা মৌলিক অধিকার রয়েছে। কিন্তু মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা ছিল কয়টা? 7টা। এবার মৌলিক অধিকার সম্পর্কে একটু দেখে নিই বর্তমানে কি কি মৌলিক অধিকার রয়েছে। বর্তমানে 6টা মৌলিক অধিকার রয়েছে সংবিধানে। এক হচ্ছে সমতার অধিকার, সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা সাংস্কৃতিক অধিকার, সাংবিধানিক প্রতিকারের অধিকার। এই যে 6টা, তাহলে বাদ গেল কে? সম্পত্তির অধিকার যেটা ছিল সেটা বাদ গেছে। বর্তমানে সম্পত্তির অধিকার একটা আইনি অধিকার। নিচে উল্লেখিত কোনটি বর্তমানে মৌলিক অধিকার নয়? নিচে উল্লেখিত মৌলিক অধিকার নয় হচ্ছে কোনটা? সম্পত্তির অধিকার। কিছুক্ষণ আগেই বললাম সম্পত্তির অধিকার বর্তমানে একটা কি? আইনি অধিকার। তাহলে এর এক্সপ্লেনেশনটা একটু দেখে নেব। এটার এক্সপ্লেনেশন দেওয়া হয়নি। সম্পত্তির অধিকার বর্তমানে হচ্ছে আইনি অধিকার। 8 নম্বর প্রশ্নে কি রয়েছে? 6 থেকে 14 বছর বয়সের শিশুদের অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার অধিকার, এটা কত নম্বর ধারাতে রয়েছে? 21A। দেখো 21A নম্বর ধারাতে রয়েছে 6 থেকে 14 বছর বয়সের শিশুদের বাধ্যতামূলক নিঃশুল্ক শিক্ষার ব্যবস্থা। ওকে, এটা বর্তমানে একটা মৌলিক অধিকারের অংশ, 21A নম্বর ধারাতে রয়েছে। নেক্সট প্রশ্ন 21A এটা একটু দেখে নেব। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে 21A নম্বর ধারাতে কি বলছে যে 6 থেকে 14 বছর বয়সে শিশুদের শিক্ষার অধিকার, এটা কবে আসছে সংবিধানে? এটা 86তম সংবিধান সংশোধনে 2002 সালে কি হচ্ছে, এই সংশোধনী আইনের মাধ্যমে ভারতের সংবিধানের মৌলিক অধিকারের সঙ্গে যুক্ততা হচ্ছে। ওকে, মাথায় রাখবে 2002 সালে 86তম সংবিধান সংশোধন।
9 নম্বর প্রশ্ন, 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক এবং আবশ্যিক শিক্ষা কত নম্বর রয়েছে? দেখো এখানে আছে নির্দেশমূলক নীতিতেও এই বিষয়টি রয়েছে যে এখানে বলা হয়েছে 6 থেকে 14 বছর বয়সের শিশুদের অবৈতনিক এবং আবশ্যিক শিক্ষার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা হচ্ছে নির্দেশমূলক নীতির অংশ। তাহলে আমরা 21 এতেও দেখছি সেম টাইপের জিনিস, আবার 45 নম্বর ধারাতেও দেখছি, তাই তো নির্দেশমূলক নীতিতে। 9 নম্বর প্রশ্ন হয়ে গেল। 10 নম্বর প্রশ্ন দেখো, কোন রকম বঞ্চনার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার অধিকার সংবিধানের কত নম্বর ধারাতে রয়েছে? দেখো 32 নম্বর ধারাতে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়া যায় যে ক্ষেত্রে তোমার মৌলিক অধিকার বঞ্চিত হচ্ছে, সেক্ষেত্রে তুমি 32 নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারো। আর এই 32 নম্বর ধারাতে বলা হচ্ছে কি, সুপ্রিম কোর্ট তোমার মৌলিক অধিকার রক্ষা করবে, সুপ্রিম কোর্ট তোমার মৌলিক অধিকার রক্ষা করবে। এই 32 নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট 5 রকম রিট জারি করতে পারে, ঠিক আছে? কেন? দেখো ভারতের সংবিধানে 32 নম্বর ধারাটা হচ্ছে সাংবিধানিক প্রতিকারের অধিকার, ঠিক আছে? যে ক্ষেত্রে কোনো ব্যক্তির মৌলিক অধিকার লঙ্ঘিত হবে তখন সুপ্রিম কোর্টে যেতে পারেন, ঠিক আছে? এবং অধিকার প্রয়োগ করার জন্য সুপ্রিম কোর্ট রিটও জারি করতে পারে, অর্থাৎ তোমার মৌলিক অধিকার খর্ব যাতে না হয় সেটা দেখবে। আর রিট হচ্ছে কয় রকম? রিট বা লেখো হচ্ছে সুপ্রিম কোর্ট 5 রকম জারি করে, এটা মাথায় রাখবে। 5 রকম রিট কি? 5 রকম দেখো, 1 নম্বরে habeas corpus, mandamus, certiorari, quo warranto and prohibition. মাথায় রাখবে 5টা রিট বা লেখো। 11 নম্বর প্রশ্নে সংবিধানের কোন ধারাটি হার্ট অ্যান্ড সোল নামে পরিচিত, যেটা বলেছেন ডক্টর বি আর আম্বেদকর। দেখো 32 নম্বর ধারাকে বলা হয়েছে heart and soul of Indian constitution. B R আম্বেদকরের মতে কি 32 নম্বর ধারা ছাড়া মৌলিক অধিকারের অধিকার মানে ব্যর্থ, তাই 32 নম্বর ধারাকে কি বলছে? Heart and soul of Indian constitution, হৃদয় এবং আত্মা। বারবার পরীক্ষাতে প্রশ্নটা দেয়, অবশ্যই মাথায় রাখবে, এটা বলেছে বি আর আম্বেদকর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, হাইকোর্টের রিট জারি ক্ষমতা। এবার হচ্ছে আমরা দেখলাম সুপ্রিম কোর্ট রিট জারি করছে কত নম্বর ধারা অনুযায়ী? সুপ্রিম কোর্ট রিট জারি করছে 32 নম্বর ধারা অনুযায়ী। এবার হচ্ছে হাইকোর্ট রিট জারি করছে কত নম্বর ধারা অনুযায়ী? 226 নং ধারা অনুযায়ী। যেমন সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষা করার জন্য রিট জারি করতে পারে, সেরকম হাইকোর্টও 226 নম্বর ধারা জারি করে মৌলিক অধিকার রক্ষা করতে পারে।
ওকে, নেক্সট প্রশ্ন, কত নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট 5টি রিট জারি করতে পারে? আমি জাস্ট বললাম 32 নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে বা লেখো জারি করতে পারে। কত নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট রিট জারি করে? 32 নম্বর ধারা অনুযায়ী। বিধান পরিষদ গঠন বা সৃষ্টি বা বিলোপ কত নম্বর ধারাতে? দেখো আমাদের দেশে কি রয়েছে, মানে রাজ্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা স্থাপন করা যেতে পারে। আমরা সবাই জানি বিধানসভার কথা জানি, কিন্তু বিধান পরিষদ হচ্ছে কেন্দ্রের রাজ্যসভার মতো, এটা হচ্ছে রাজ্যের আইনসভার উচ্চ কক্ষ, তাই না? এই যে বিধান পরিষদের গঠন বা সৃষ্টি, সেটা হচ্ছে 169 নম্বর ধারা অনুযায়ী বিধানসভার গঠন বা সৃষ্টি বা বিলোপ করা যেতে পারে। আমরা জানি পশ্চিমবঙ্গেও আগে বিধান পরিষদ ছিল, 1969 সাল পর্যন্ত ছিল, তারপর সেটাকে বিলোপ করা হয়। তাহলে উত্তর হচ্ছে কি, 169 নম্বর ধারাতে বিধান পরিষদের গঠন বা সৃষ্টি করা যেতে পারে। নেক্সট প্রশ্ন, ভারতের অর্থ কমিশন কত নম্বর ধারাতে রয়েছে? ভারতের অর্থ কমিশন কত নম্বর ধারাতে রয়েছে? ভারতের অর্থ কমিশন রয়েছে 280 নম্বর ধারা। কত নম্বর ধারা? 280 নম্বর ধারাতে ভারতের অর্থ কমিশন রয়েছে। অর্থ কমিশন 280 নম্বর ধারা, প্রত্যেক 5 বছর অন্তর রাষ্ট্রপতি তৈরি করেন। নেক্সট প্রশ্ন, আইনের দৃষ্টিতে সাম্য ও আইনের সমান সংরক্ষণ, অর্থাৎ আইনের চোখে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সমান, তাই তো? এটা কত নম্বর ধারাতে রয়েছে? 14 নম্বর ধারাতে রয়েছে। আইনের দৃষ্টিতে সাম্য বা আইনের সমান সংরক্ষণ 14 নম্বর ধারাতে রয়েছে। 17 নম্বর ধারাতে কি রয়েছে? 17 নম্বর ধারাতে বর্ণিত হয়েছে অস্পৃশ্যতা দূরীকরণ, এটা মৌলিক অধিকারের একটা অংশ। 17 নম্বর ধারাতে রয়েছে অস্পৃশ্যতা দূরীকরণ। 18 নম্বর প্রশ্ন দেখব, সেম প্রশ্ন 18 নম্বর প্রশ্নে যে 6 থেকে 14 বছর বয়সের শিশুদের অবৈতনিক এবং আবশ্যিক শিক্ষা বর্ণিত রয়েছে কত নম্বর ধারাতে? এখানে যা ধারা রয়েছে সেটা হচ্ছে 45 নম্বর ধারাতে এটা রয়েছে। এর আগেও বলেছি এটা নির্দেশমূলক নীতির একটা অংশ, তাই তো? নেক্সট, 51-এর এ নং ধারা কি সম্পর্কিত? ভালো প্রশ্ন। 51-এর এ নং ধারা কি সম্পর্কিত? এটা দেখো মৌলিক কর্তব্য সম্পর্কিত। 51-এর এ হচ্ছে কি মৌলিক কর্তব্য সম্পর্কিত একটি ধারা, মানে মৌলিক কর্তব্য এর মধ্যে রয়েছে, অর্থাৎ 11টি মৌলিক কর্তব্য এই 51-এর এ নং ধারাতে রয়েছে।
ওকে, এক মিনিট, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে হবে মৌলিক কর্তব্য, এটা ভুল আছে। Okay, next question number 20। Question number 20 রয়েছে কি, জাতীয় জরুরি অবস্থা চলাকালীন কোন দুটি মৌলিক অধিকার বাতিল করা যায় না? দেখো, জাতীয় জরুরি অবস্থা রয়েছে কত? 352 নম্বর ধারা, তাই না? এই 352 নম্বর ধারা যখন সারা দেশে জারি হয় তখন সমস্ত মৌলিক অধিকার বাতিল হতে পারে, এক্সেপ্ট দুটো মৌলিক অধিকার বাতিল হতে পারে না, সেটা হচ্ছে 20 নম্বর ধারা এবং 21 নম্বর ধারা। এবার তাহলে দেখে নিই 20 এবং 21 নম্বর ধারাতে কি আছে। জাতীয় জরুরি অবস্থার সময় সেটা বাতিল হচ্ছে না, তাই তো? জাতীয় জরুরি অবস্থাতেও এটা বাতিল হবে না। 20 নম্বর ধারাতে রয়েছে কি, যে কোনো অপরাধের জন্য বিধি বহির্ভূত কাউকে অতিরিক্ত শাস্তি দেওয়া যাবে না। খুব গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, কোনো অপরাধের জন্য নাগরিককে বিধি বহির্ভূত অতিরিক্ত শাস্তি দেওয়া যাবে না। নেক্সট 21 নম্বর ধারা হচ্ছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। অবশ্যই মাথায় রাখবে, পরীক্ষাতে প্রশ্ন দেয় জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। বিধান পরিষদের গঠন এবং বিলোপ কত নম্বর ধারাতে বর্ণিত হয়েছে? জাস্ট আলোচনা করেছি, 169 নম্বর ধারাতে এই বিধান পরিষদের গঠন এবং বিলোপ আলোচনা করা হয়েছে। বিধান পরিষদের গঠন চলে গেল। কোশ্চেন নাম্বার 22, ধারা এবং উল্লেখিত বিষয় সম্পর্কে কোনটা ভুল নির্ণয় করো। দেখো, ক্যাগ হচ্ছে 148, ক্যাগ কত? ক্যাগ হচ্ছে 148, অ্যাটর্নি জেনারেল 76, সঞ্চিত তহবিল। তাহলে এখানে ভুল কোনটা আছে? ভুল আছে তোমার, সরি, এখানে ক্যাগটাই ভুল আছে, 184 নম্বর ধারা দেওয়া আছে, এখানে 148 হওয়া উচিত ছিল। ওকে, তাহলে সঠিক উত্তর হচ্ছে কি এ, উত্তর হচ্ছে এ। আমরা দেখে নেব ক্যাগের বিষয়টা একটু দেখে নেব, ঠিক আছে? ক্যাগ হচ্ছে 148 নম্বর ধারাতে রয়েছে। 23 নম্বর, বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার, সভা সমিতি গঠনের অধিকার, এগুলো মৌলিক অধিকার রয়েছে। এটা কত নম্বর ধারাতে রয়েছে? খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 19 নম্বর ধারাতে রয়েছে। বাক স্বাধীনতা, মতামত প্রকাশের অধিকার, সভা সমিতি গঠনের অধিকার, তাই তো? এটা 19 নম্বর ধারাতে রয়েছে। আমরা জানি কি 19 নম্বর ধারার মধ্যেও 7 রকম স্বাধীনতার কথা, স্বাধীনতা অধিকারের কথা বলা হয়েছে, তাই তো? 24 নম্বর প্রশ্ন, 32 নম্বর ধারা অনুযায়ী লেখ জারি করতে পারে কে? 32 নম্বর ধারা অনুযায়ী লেখ জারি করতে পারে সুপ্রিম কোর্ট। 32 নম্বর ধারা অনুযায়ী লেখ জারি করতে পারে হচ্ছে সুপ্রিম কোর্ট। 32 নম্বর ধারা অনুযায়ী লেখ জারি করতে পারে।
32 নম্বর ধারা দেখে নিলে। আচ্ছা, 25 নম্বর ধারা, দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত 52তম সংবিধান সংশোধন আইন পাস হয় কবে? দেখো, দলত্যাগ বিরোধী আইন 52তম সংবিধান সংশোধনে পাস হয়, এটা 1985 সালে পাস হয়। কত সালে? 1985 সালে পাস হয়। 52তম সংবিধান সংশোধন পাস হচ্ছে 1985 সালে, তাই তো? দলত্যাগ বিরোধী আইন খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, তাই তো? এটা আমাদের ভারতের সংবিধানের দশম তপশিলে রয়েছে। আচ্ছা, নেক্সট 26 নম্বর প্রশ্ন, 1951 সালে প্রথম সংবিধান সংশোধনে সংবিধানে যুক্ত হয় কি? সেটা হচ্ছে নবম তপশিল। দেখো, প্রথমে মূল সংবিধানে আমাদের তপশিল ছিল 8টা, তারপর আস্তে আস্তে 1 2 করে বাড়তে বাড়তে বর্তমানে আমাদের সংবিধানে তপশিলের সংখ্যা 12টি, তাই তো? আর 51 সালে প্রথম সংবিধান সংশোধনের মাধ্যমে এই নবম তপশিল যুক্ত হয়। এই যে নবম তপশিল, রাইট? নেক্সট প্রশ্ন, মৌলিক কর্তব্য যুক্ত হয় কততম সংবিধান সংশোধন দ্বারা? মৌলিক কর্তব্য যুক্ত হয় কততম সংবিধান সংশোধন দ্বারা? এটা হচ্ছে মৌলিক কর্তব্য 42-এ হচ্ছে মৌলিক কর্তব্য যুক্ত হচ্ছে, 42তম সংবিধান সংশোধনে মৌলিক কর্তব্য যুক্ত হচ্ছে, ঠিক আছে? দেখো, এবার দেখে নেব মৌলিক কর্তব্য সম্পর্কে। মৌলিক কর্তব্য বর্তমানে কতগুলো রয়েছে? মৌলিক কর্তব্য রয়েছে মোট 11টি। বর্তমানে মৌলিক কর্তব্য রয়েছে 11টি, ঠিক আছে? এটা মূল সংবিধানের অংশ ছিল না, এর ধারা হচ্ছে 51A। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের দ্বারা পার্ট 4A তে এই মৌলিক কর্তব্য যুক্ত হয়। নেক্সট প্রশ্ন, 73তম সংবিধান সংশোধন কি সম্পর্কিত? 73তম সংবিধান সংশোধন কি সম্পর্কিত? ভারতের পঞ্চায়েতি ব্যবস্থা। ভারতের পঞ্চায়েতি ব্যবস্থা একটা ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থা রয়েছে। আর 73তম সংবিধান সংশোধনের দ্বারা পঞ্চায়েতি ব্যবস্থা সাংবিধানিক তকমা পায়, সাংবিধানিক তকমা পায়। ওকে ওকে। 29 নম্বর প্রশ্ন, জিএসটি কততম সংবিধান সংশোধনের দ্বারা সম্পর্কিত? জিএসটি কততম সংবিধান সংশোধন সম্পর্কিত? 101তম সংবিধান সংশোধন সম্পর্কিত। তাহলে জিএসটি হচ্ছে 101তম সংবিধান সংশোধন সম্পর্কিত। জিএসটি সম্পর্কে আমরা জেনে নেব। জিএসটি কি? জিএসটি একটা অপ্রত্যক্ষ কর, তাই না? জিএসটি একটা অপ্রত্যক্ষ কর।
এটা 101তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আসে। ভারতে কার্যকরী হচ্ছে কবে? 1 জুলাই 2017 সালে জিএসটি ভারতে কার্যকর হচ্ছে। এটা একটা অপ্রত্যক্ষ কর, মাথায় রাখবে। জিএসটি চালু হচ্ছে কবে? 1 জুলাই 2017 সালে জিএসটি ভারতে কার্যকর হয়। কোশ্চেন নাম্বার 30, ভারতের সংবিধানে অষ্টম তপশিলে রয়েছে কি? ভারতের সংবিধানে অষ্টম তপশিলে রয়েছে 22টি অফিসিয়াল ভাষা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, 22টি অফিসিয়াল ভাষা রয়েছে কোথায়? ভারতের সংবিধানের অষ্টম তপশিলে 22টি অফিসিয়াল ভাষা রয়েছে। নেক্সট প্রশ্ন, ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানে কোন তপশিল বা তালিকাতে পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা হয়েছে? দেখো আমরা একটা ফর্মুলা আছে টিয়ার্স অফ ওল্ড পিএম, যাই হোক আমি এখানে ডিসকাস করছি না। এই শেষে দেখো পিএম, এটা 11তম তপশিল, এটা 12তম তপশিল, তাই তো? তাহলে এই ভারতীয় সংবিধানের 11তম তপশিলে পঞ্চায়েতি ব্যবস্থার কথা উল্লেখ রয়েছে। কততম? 11তম তপশিলে, ভারতের সংবিধানের 11তম তপশিলে পঞ্চায়েতি ব্যবস্থার কথা ব্যাখ্যা করা রয়েছে। 32 নম্বর ধারাতে যাও, সংবিধানের কোন অংশটি মৌলিক কর্তব্য সম্পর্কিত? দেখো মৌলিক কর্তব্য সম্পর্কিত কোনটা? পার্ট 4A ভারতের সংবিধানের মৌলিক কর্তব্য সম্পর্কিত। মৌলিক কর্তব্য বর্তমানে কতগুলো রয়েছে? মৌলিক কর্তব্য রয়েছে 11টি। দেখো কিছু গুরুত্বপূর্ণ পার্ট দেখো ভারতের সংবিধানে। পার্ট 1-এ কি রয়েছে? ভারত এবং তার অঙ্গরাজ্য, নতুন রাজ্য গঠন, রাজ্যের নাম পরিবর্তন। পার্ট 2-তে রয়েছে নাগরিকত্ব। পার্ট 3-তে রয়েছে মৌলিক অধিকার। পার্ট 4-এ রয়েছে নির্দেশমূলক নীতি। পার্ট 4A তে রয়েছে মৌলিক কর্তব্য। এগুলো পরীক্ষাতে বারবার দেয়, তাই এগুলো দিয়ে দিয়েছি। Question number 33, question number 33-তে চলো। সংবিধানের পার্ট 3 কি সম্পর্কিত? সংবিধানের পার্ট 3 কি সম্পর্কিত? সংবিধানের পার্ট 3 হচ্ছে মৌলিক অধিকার সম্পর্কিত। পার্ট 3-তে কি রয়েছে? জাস্ট পড়লাম। পার্ট 3-তে রয়েছে মৌলিক অধিকার। পার্ট 3-তে রয়েছে মৌলিক অধিকার। 34 নম্বর প্রশ্ন দেখে নেব। 34 নম্বর প্রশ্নে কি আছে? 34 নম্বর প্রশ্ন রয়েছে কততম সংবিধান সংশোধনীতে মৌলিক অধিকারটি মৌলিক অধিকারের তালিকা থেকে বাতিল করা হয়েছে? মানে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ গেছে কবে? এটা হচ্ছে 44তম সংবিধান সংশোধন, 44তম সংবিধান সংশোধন। দেখো বলছে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার তালিকা থেকে বাতিল যাচ্ছে কবে? 44তম সংবিধান সংশোধন 1978 সালে হয় এটা।
নেক্সট প্রশ্ন, পার্লামেন্ট কি নিয়ে গঠিত? দেখো, পার্লামেন্ট শুধু লোকসভা রাজ্যসভা নিয়ে গঠিত না, বা শুধু লোকসভা নিয়ে না। এখানে পার্লামেন্টের তিনটে অংশ রয়েছে, লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু পার্লামেন্টের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, এটা মাথায় রাখতে হবে, কারণ রাষ্ট্রপতির পারমিশন ছাড়া কোনো বিল আইনে পরিণত হবে না। অতএব পার্লামেন্ট গঠিত হচ্ছে লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নিয়ে পার্লামেন্ট গঠিত হচ্ছে। নেক্সট প্রশ্ন, জি.ভি. মাভালাঙ্কার কে ছিলেন? জি.ভি. মাভালাঙ্কার ছিলেন লোকসভার প্রথম স্পিকার। লোকসভাতে যিনি সভাপতিত্ব করেন তাকে বলা হচ্ছে স্পিকার, আর লোকসভার প্রথম স্পিকার ছিলেন জি.ভি. মাভালাঙ্কার। নেক্সট প্রশ্ন, জি.ভি. মাভালাঙ্কার লোকসভার প্রথম স্পিকার ছিলেন আমরা জানি। প্রথম লোকসভা গঠন হচ্ছে কবে? দেখো, লোকসভা প্রথম ভোট হচ্ছে 1951-52 সালে ভোট হচ্ছে, তাহলে 52 সালে নিশ্চয়ই রেজাল্ট বেরোয়, তাহলে লোকসভা তখনই গঠিত হয়। 1952 সালে লোকসভা গঠন হয়, প্রথম লোকসভা গঠন হচ্ছে 1952 সালে। 1952 সালে প্রথম লোকসভা গঠিত হচ্ছে। 38 নম্বর প্রশ্ন, Comptroller and Auditor General of India সংবিধানের কত নম্বর ধারাতে রয়েছে? ক্যাগ, জাস্ট কিছুক্ষণ আগেও পড়েছি, ক্যাগ হচ্ছে 148 নম্বর ধারাতে রয়েছে। ক্যাগ হচ্ছে 148 নম্বর ধারাতে রয়েছে। ক্যাগ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ক্যাগ প্রচন্ড গুরুত্বপূর্ণ বিষয়। ক্যাগ সম্পর্কে আমরা একটা জেনে নিই। ও এখানে হ্যাঁ দিয়েছি। ক্যাগ কি? ক্যাগ হচ্ছে ভারতের জনসাধারণ যে তহবিল তার অভিভাবক হিসাবে কাজ করছে। তিনি রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হচ্ছেন। তার মেয়াদ হচ্ছে 6 বছর অথবা 65 বছর বয়স পর্যন্ত, যেটা আগে শেষ হবে। ক্যাগ সরকারি আয় ব্যয়ের হিসেব রক্ষক এবং ব্যয় নিয়ন্ত্রক, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। ক্যাগ হচ্ছে গার্জেন অফ পাবলিক পার্স, তিনি সরকারি আয়ের হিসেব রক্ষক এবং ব্যয়ের নিয়ন্ত্রক হিসাবে কাজ করছেন। 40 নম্বর প্রশ্ন, Comptroller and Auditor General of ইন্ডিয়াকে নিযুক্ত করছে কে? জাস্ট বললাম, ক্যাগকে নিযুক্ত করছেন রাষ্ট্রপতি। ক্যাগকে নিযুক্ত করছে কে? রাষ্ট্রপতি ক্যাগকে নিযুক্ত করে। ইউপিএসসি চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের কে নিয়োগ করে? অবশ্যই রাষ্ট্রপতি নিয়োগ করে, রাষ্ট্রপতি নিয়োগ করে। তাহলে এখানে উত্তর নেই, এটা ওখানে হবে কোনটা? 40 নম্বর প্রশ্নে হচ্ছে কোনোটিই নয়, কারণ ইউপিএসসি চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের নিয়োগ করছে হচ্ছে রাষ্ট্রপতি। দেখে নাও বিষয়টা কি, উত্তর তো বললাম কোনোটি নয়। রাষ্ট্রপতি কাকে কাকে নিযুক্ত করছে এটা দেখে নেবে। রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করছে, প্রধানমন্ত্রীকে নিয়োগ করছে, অ্যাটর্নি জেনারেল, ক্যাগ, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার, ইউপিএসসি চেয়ারম্যান, অর্থ কমিশন, আন্তরাজ্য কমিশন, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারপতি, রাজ্যসভায় 12 জন মনোনীত সদস্যকে। তাহলে এই সমস্ত পোস্টগুলোকে নিয়োগ করছে কে? রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি। কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের মেয়াদ জাস্ট বলেছি, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের মেয়াদ হচ্ছে 6 বছর অথবা 65 বছর বয়স পর্যন্ত, যেটা আগে শেষ হবে। দেখে নিয়েছো? ওকে। 42 নম্বর প্রশ্নে সংবিধানে 110 নম্বর ধারা কি সম্পর্কিত? সংবিধানে 110 নম্বর ধারা হচ্ছে অর্থ বিল সম্পর্কিত। বা সংবিধানের 110 নম্বর ধারা হচ্ছে অর্থ বিল সংক্রান্ত। ওকে, নেক্সট প্রশ্ন, রাজ্যসভায় সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে? রাজ্যসভায় সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে কত? সরি, এটা মিস্টেক হচ্ছে একটু, হ্যাঁ ঠিক আছে। রাজ্যসভায় সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে? 250 জন, 250 জন সর্বোচ্চ সদস্য সংখ্যা। বর্তমানে রয়েছে কিন্তু 245, কিন্তু সংবিধান অনুযায়ী রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে 250 জন সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে। 44 নম্বর প্রশ্নে রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা হয়ে গেল। 44 নম্বর প্রশ্ন, রাজ্যসভাতে রাষ্ট্রপতি কতজনকে মনোনীত করতে পারে? রাজ্যসভাতে রাষ্ট্রপতি মোট 12 জনকে মনোনীত করতে পারে। কতজনকে? 12 জনকে মনোনীত করতে পারে চারটে ফিল্ড থেকে, art, literature, science and public service, মানে শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবা, এই চারটি ক্ষেত্র থেকে রাষ্ট্রপতি 12 জনকে রাজ্যসভাতে মনোনীত করতে পারে। কোশ্চেন নাম্বার 45, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত দরকার? দেখো, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স দরকার হচ্ছে 30 বছর, আর লোকসভাতে হচ্ছে 25 বছর, লোকসভা কিংবা বিধানসভাতে। ওকে, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 30 বছর। নেক্সট প্রশ্ন, লোকসভা বর্তমান সদস্য সংখ্যা কত? লোকসভা বর্তমানে সদস্য সংখ্যা রয়েছে 543 জন। বর্তমান সদস্য সংখ্যা 543 জন লোকসভার বর্তমান সদস্য সংখ্যা। নেক্সট প্রশ্ন, পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভা স্পিকার। আমরা জেনারেলি জানি কি, লোকসভা সভাপতিত্ব করছে স্পিকার, রাজ্যসভা সভাপতিত্ব করছে চেয়ারম্যান, তাই তো? কিন্তু যখন যৌথ অধিবেশন হবে তখন লোকসভা স্পিকার এই যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন। পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করছেন লোকসভার স্পিকার। অর্থ বিল কোন কক্ষে উত্থাপিত হতে পারে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থ বিল শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হতে পারে, শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হতে পারে। মানি বিল 110 নম্বর ধারা, মানি বিল শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হতে পারে। 49 নম্বর প্রশ্ন, লোকসভার মেয়াদ কখন 1 বছর বাড়ানো যেতে পারে? দেশে যখন জরুরি অবস্থা চলছে সেই অবস্থাতে লোকসভার মেয়াদ 1 বছর বাড়ানো যেতে পারে। জরুরি অবস্থা চলাকালীন লোকসভার মেয়াদ 1 বছর করে বাড়ানো যেতে পারে।
লোকসভার মেয়াদ কখন বাড়ানো যেতে পারে? জরুরি অবস্থা চলাকালীন লোকসভার মেয়াদ বাড়ানো যেতে পারে। লোকসভার মেয়াদ কখন? নেক্সট 50 নম্বর প্রশ্ন, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? আমি জাস্ট বললাম লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 25 বছর, আর রাজ্যসভার হচ্ছে 30 বছর। অবশ্যই মাথায় রাখবে। আজকে ক্লাস এইখানেই শেষ করছি। আমাদের আর পরবর্তী প্রশ্ন সামনের দিন আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর এইভাবেই ক্লাসটি দেখতে থাকো। আজকে ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।